নমস্কার, স্পোর্টস অন স্ক্রিনে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক। 22 তারিখ প্লেয়ার স্ট্যাটাস কমিটির দীর্ঘ বৈঠকের পরও আনোয়ার আলী ইস্যু নিয়ে কোনো ফয়সালা বেরোয়নি এবং যা খবর তাতে এই ফয়সালা বেরোতে বেশ কিছু সময় লাগবে, অর্থাৎ এই সপ্তাহে তো নয়, পরের সপ্তাহে হয়তো পিএসসি কোনো ভার্ডিক্ট দিতে পারে এই নিয়ে। মোহনবাগান কি চিন্তিত, কি হতে চলেছে ভার্ডিক্ট নিয়ে? দেবাশিস দত্ত কিন্তু জানিয়ে দিলেন মোহনবাগানের তা নিয়ে একেবারেই মাথা ব্যথা নেই। তাদের তরফ থেকে আইনজীবী ছিল, সেই আইনজীবী জানিয়েছেন তাদের মোহনবাগানের পক্ষ রেখেছে, মোহনবাগান সুপার জায়েন্টের পক্ষ রেখেছে, এটা তাদের বলা ভালো। এবং যা আসবে আউটকাম সেটা মোহনবাগান মেনে নেবে, তা নিয়ে তাদের কোনো সমস্যা নেই। এবং মোহনবাগান বরং অনেক বেশি চিন্তিত আইএসএল এর উদ্বোধনী ম্যাচকে ঘিরে, কারণ 11তম আইএসএল এর সংস্করণের প্রথম ম্যাচ কিন্তু মোহনবাগান খেলতে চলেছে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে যুব ভারতী ক্রীড়াঙ্গনে।
তারপর শনিবার, তারপর সোমবার, তারপর শুনছি আগামীকাল। এই যে মানুষের একটা ধৈর্য চ্যুতি ঘটেছে এবং তাদের প্রচণ্ড কৌতূহল, এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
আমি তো প্লেয়ার স্ট্যাটাস কমিটির চেয়ারম্যান নই, তারা যখন যখন ঠিক মনে করবে দেবে। আমাদের কাজ আমাদের লয়ারের বক্তব্য রাখা, পয়েন্ট ধরে ধরে সেটা নিয়ে সঠিকভাবে ওখানে প্রেস করা, সেটা সব আমাদের দিক দিয়ে যা যা করণীয় ক্লাব করেছে, কোম্পানি করেছে এবং খুব সুন্দরভাবে করা হয়েছে। এবার PSC public player status committee কতদিনে বার করবে সেটা তাদের উপর ডিপেন্ড করছে। এটা নিয়ে আমরা কোনো চিন্তিত নেই। আমাদের কাছে এখন ডুরান্ড সেমিফাইনাল, ফাইনাল টিমটা তৈরি করতে হবে, আইএসএল এর ইনগরেশন ম্যাচ আমরা হোস্ট করছি, তো সেই জন্য অনেক কাজ আছে এখন, সেসব নিয়ে আমরা চিন্তিত। পিএসসির রেজাল্ট যবে হবে হবে।